দ্বিতীয় রোজায় জমজমাট বেইলি রোডের ইফতার বাজার। জোহরের নামাজের পর থেকেই শুরু হয় বেচা বিক্রি, চলে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত। থরে থরে সাজানো বাহারি রকমের খাবার রয়েছে, মোরগ পোলাও, গরুর তেহেরি, বোরহানি, জর্দা, ফিরনি, বোম্বাই জিলেপি, স্পেশাল শাহি জিলাপি, কাবাব, চিকেন, হালিমসহ বাহারি সব খাবার।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
একদিকে ক্রেতারা পছন্দের খাবারটি কিনতে ব্যস্ত, অন্যদিকে কারিগররা খাবার তৈরিতে ব্যস্ত। কারিগরের সুনিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে মিষ্টি স্বাদের জিলাপি। ইফতার কিনতে আসা ক্রেতারা বলছেন, বাসাবাড়ির খাবারের পাশাপাশি দোকানের খাবারগুলো ইফতারে এক নতুন মাত্রা এনে দেয়, তবে দাম তুলনামূলক কিছুটা বেশি।
যেগুলো আমরা অনেক সময় বানাইতে পারি না বা বাসায় বানানোটা সময় সাপেক্ষ, সেগুলো আমরা এখান থেকে কিনে নিয়ে যাব। চপ ইয়ে যেগুলো ওদের আলাদা একটা আইটেম থাকে আর বাইরে এবং ঘরে মিলিয়ে আমাদের ইফতারি আসলে চলে আর কি।
দই বড়ার সঙ্গে সস আমি আজকে প্রথম দেখলাম। দই বড়ার সঙ্গে সস জিনিসটা যায় না। ওরা দই দেখ, দাম তো ডেফিনেটলি বেশি, অবশ্যই বেশি। মাটিতে দাম হচ্ছে আকাশে, ব্যাপারটা তাই।
দাম তো একটু বেশি মনে হচ্ছে। যেমন রেশমি জিলেবি দেখলাম গতবার যেটা ছিল 400 টাকা, এবার মনে হয় 600 টাকা। তারপর হালিমের দামও বেশি, 500 টাকার হালিমের বাটি ছোট। বাসায় তো সব কিছু আসলে বানানো যায় না, বাসায় তো কিছু কিছু চেষ্টা করে সবাই, সবার সব কিছু সম্ভব হয় না।
অন্যদিকে বিক্রেতারা বলছেন, রমজান মাসে সীমিত লাভে ইফতার সামগ্রী বিক্রি করছি এবং ক্রেতাদের সাড়াও পাচ্ছি বেশ ভালো।
রোজার মাসে সবাই আমরা ভোজনবিলাসী বাঙালি, আর জানেন যে পুরান ঢাকায় যে ইফতারটা বিক্রি হয় সেই ইফতারের মানে ইফতারটা আমরা বেইলি রোডে দিয়ে থাকি, কারণ অনেক যানজট, অনেক লোক যেতে পারে না। আমরা শতভাগ 100 ভাগ, এটা বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির সিদ্ধান্ত যে আমরা কোনো মূল্য বৃদ্ধি করব না।
রমজান মাস জুড়ে এমন জমজমাট থাকবে ইফতারের বাজার, আর দাম হবে কিছুটা সহনীয়, এমনটাই প্রত্যাশা ক্রেতা বিক্রেতাদের। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।